আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বিগত কয়েকদিন ধরে বা এক মাসই বলা চলে আমি আমার পিসিটার সমস্যার কারণে কোনো ভিডিও বা আপডেট দিতে পারি না। সো আজকে চলে আসলাম নতুন একটি টপিকে, রোড রোলার না ডোলার, এটা কিভাবে কাজ করে। চলো কথা না বাড়ায় শুরু করা যাক আজকের ভিডিও। আমরা জানি সাধারণত যে কোনো ইঞ্জিন তেল মোবিল পিস্টনের দ্বারাই চলে, কিন্তু এই রোড রোলারে বিষয়টা একটু ভিন্ন। এই রোড রোলারে ইঞ্জিন আছে, কিন্তু ইঞ্জিনের কোনো কাজ নেই। ইঞ্জিনের কাজ হচ্ছে তেল পাম্প করা। এটাতে ছোট্ট একটি হাইড্রোলিক মোটর আছে, সেই মোটর দিয়ে যাবতীয় কাজ করানো হয়। সামনে আগাইতে গেলে সেই হাইড্রোলিক মোটর কাজ করে, পিছাইতে গেলেও সেই হাইড্রোলিক মোটর কাজ করে। এবং চাকা যে ঘুরে, এটা আদৌ ঘুরে না, সেটা কম্পন করে। তো আমি আস্তে আস্তে বুঝাই দিতেছি। রোড রোলারের চাকায় দুটি সিস্টেম দেওয়া আছে, একটি সামনে ঘুরে আগায় যায় এবং পিছনে ঘুরে পিছায়। কিন্তু মাঝখানে ঘটে কি, সেই যে ছোট্ট হাইড্রোলিক মোটরটা আছে সেটা একটি কানেক্টিং রডের সাথে যুক্ত থাকে। সেই কানেক্টিং রডটি ভাইব্রেশন করায়, উঠে নামে উঠে নামে। তো উঠে নামার করার সাথে সাথে যে রাস্তার মাঝখানে ছোট ছোট পাথর, গুড়ি পাথর বা বড় পাথর, ওগুলা রাস্তার সাথে একবারে পিষে সমান হয়ে যায়। আমরা একটি স্মুথ রাস্তা বা প্লেন আর কি বলা যায়, একটি সুন্দর রাস্তা পাই। এই যে মোটরের বা এই যে রোড রোলারের যে কম্পন সৃষ্টি করে, সেই কম্পনটি মাটির প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, তৃতীয় স্তর পর্যন্ত পৌঁছায় যায়। সবথেকে বড় বিষয় হচ্ছে কি জানো, এই সম্পূর্ণ রোড রোলারের ওজন হচ্ছে বিশ টন। কিন্তু এই বিশ টনকে আগা পেছা বা নড়ানোর বা মুভমেন্ট করানোর কাজ করে ছোট্ট একটি মোটর। ধরো মোটরটার ওজন সর্বোচ্চ পাঁচ দশ কেজি বা ধরলাম পনেরো কেজি, এর বেশি হবে না। পনেরো কেজির একটি মোটর এত কিছু করে, ভাই কীভাবে সম্ভব? চলো এবার আসি পারফরমেন্স বা ক্ষমতার দিকে। এই ছোট্ট একটি হাইড্রোলিক মোটরের এত বেশি ক্ষমতা যে রাস্তার পাশে যদি বড় বিল্ডিং বা ধরো পাঁচতলা দশতলা বিল্ডিং থাকে, সেই বিল্ডিংয়ে ভাঙানোর বা ভেঙে ফেলার ক্ষমতা রাখে এই ছোট্ট মোটরটি। চলো এবার দেখি সেই ছোট্ট মোটরটি কিভাবে কাজ করে। এই বিশাল রোড রোলারে একটি ছোট্ট মোটর লাগানো আছে, প্লাস একটি বড় ইঞ্জিন লাগানো আছে। সেই ইঞ্জিনের কাজ হচ্ছে সেই মোটরটিকে পাওয়ার দেওয়া। ইঞ্জিন থেকে পাওয়া শক্তিটি সেই মোটরটি হাইড্রোলিক প্রেসারে বা হাইড্রোলিক শক্তিতে রূপান্তরিত করে আশেপাশে ছড়ায় দেয়। চারটি জায়গায় বা পাঁচটি জায়গায়, মানে যেরকম ভেরিয়েন্টের রোড রোলার সেরকম ভেরিয়েন্টে তোমার শক্তিটি চারপাশে ছড়িয়ে দেয়। সেই যে মোটরটি আছে সেই মোটরটির নাম হচ্ছে variable displaceable hydraulic pump. Engine থেকে পাওয়া ঘূর্ণন শক্তি বা শক্তি সেটা হাইড্রোলিক পাম্পে বা হাইড্রোলিক শক্তিতে রূপান্তরিত করে, সেটাকে বলে রেডিয়াল হাইড্রোলিক পাসিং মোটর। এই রেডিয়ালের কাজ হচ্ছে যে একদিক দিয়ে শক্তি নেবে, মানে যে কোনো একটি পিস্টন হচ্ছে তার মেন কেন্দ্রবিন্দু, সেই মেন কেন্দ্রবিন্দুতে সে শক্তি সঞ্চয় করে বাকিগুলাতে পাস করে বা বাকিগুলা যেইভাবে কাজ করে সেভাবে দিয়ে দেয়। এটা হচ্ছে কমান্ডের উপর নির্ভর করে। যখন ড্রাইভার যেটা কমান্ড করে সেই হাইড্রোলিক মোটর বা এই হাইড্রোলিক রেডিয়াল পাম্পটা সেই কমান্ড অনুযায়ী শক্তি সাপ্লাই করে। এই ছোট রেডিয়াল মেশিনটা এই বড় বড় চাকার সাথে কানেক্ট থাকে বা বড় বড় যে চাকাগুলো দেখি আমরা রোলারের, সেগুলোকে মুভমেন্ট করায়, সামনে পিছনে সাইডে কম্পন যেগুলো কাজ করে আর কি, সেগুলো সব এই মোটর দিয়েই কাজ করে। এই রোড রোলারে যে ইঞ্জিনটি লাগানো আছে সেটি হচ্ছে সিক্স সিলিন্ডার। এই সিক্স সিলিন্ডার ইঞ্জিন থেকে সরাসরি পাওয়ার যদি চাকায় দেওয়া হয় তাহলে এই ইঞ্জিনের ক্ষমতা নেই এই চাকাকে আগায় নেওয়া বা এই গাড়িকে আগায় নেওয়া। এর প্রথম শর্ত হচ্ছে গাড়ির ওয়েট কমাও, তাহলে এই ইঞ্জিন একে চালাইতে পারবে। কিন্তু সেই ছোট্ট মোটরটা এত বড় ইঞ্জিনকে চালায় নিয়ে যাইতেছে। সব দিক ভালো হলে একদিক খারাপ, সেটা হচ্ছে যে এই মোটরে বা এই মেশিনে বা এই যন্ত্রাংশে শক্তির কোনো অভাব নেই, লট অফ শক্তি। কিন্তু যখন এটাতে শক্তি দিয়ে কাজ করে তখন স্পিড নাই বললেই চলে। তার জন্য আমরা দেখি রোড রোলার খুবই ধীরে ধীরে চলে, কারণ যত বেশি শক্তি এটা অপচয় করবে তত স্লো হয়ে আসবে। আমাদের এই গাড়িটি বামে ডানে তো মুভ করাইতে হবে, মুভ করানোর জন্যে এটাতে আমরা সেই হাইড্রোলিক পাম্প বা হাইড্রোলিকের ব্যবহার করে থাকি। এই রোড রোলার দুটি পদ্ধতিতে কাজ করে, একটি হচ্ছে ডাইনামিক সিস্টেম, দ্বিতীয়টি হচ্ছে স্টার্টিং সিস্টেম। সাধারণত রোড রোলারটি যখন এক স্থান থেকে অন্য স্থানে যায় তখন স্টার্টিং মোডে চলে, কারণ তখন তার চাকাটা কম্পনের দরকার হয় না। আবার যখন রোড রোলার রাস্তার মাঝখানে কাজ করে বা কোনো কিছু সমান করার জন্য বা এস্টাবলিশ করার জন্য কাজ করে তখন দ্বিতীয় পদ্ধতিতে কাজ করে, ডাইনামিক পদ্ধতিতে। রোড রোলারটি যখন কম্পনের প্রয়োজন হয় তখন সেই আগের সিস্টেমে একটি মোটর সাইডে লাগানো আছে, সেটাও হচ্ছে হাইড্রোলিক পাম্প মোটর। সেটাকে ভেরিয়েবল হাইব্রিড মোটর বলে। সেই মোটরের পাওয়ার বাড়িয়ে কমিয়ে এই রোটের বা কম্পন করানো হয়। এই মোটরের সাথে একটি ক্রাঙ্কশাফট লাগানো আছে, সেই ক্রাঙ্কশাফটটা তোমরা দেখবা একদিকে ভারী ওয়েট লাগানো আছে, আরেকদিকে ভারী ওয়েট নেই। যখন এটা ঘুরে তখন এই কম্পনটা সৃষ্টি হয়। এতে একটি ক্ষমতা বা অধিক ক্ষমতা বা একটি সমস্যা আছে। এই সমস্যাটা হচ্ছে যে কোনো বিল্ডিংয়ের পাশ দিয়ে যদি এই সিস্টেম দিয়ে চালানো হয় সেই বিল্ডিংটা ধসে যেতে পারে বা ওইখানে ফেটে যাইতে পারে। এর জন্যে বিজ্ঞানীরা নতুন একটি পদ্ধতি আবিষ্কার করছে। একই সিস্টেমে একসাথে দুটি রড বা দুটি কানেক্টিং রড অ্যাডজাস্ট করে দিয়েছে, সেই দুটি একশো আশি অ্যাঙ্গেলে বা একশো আশি ডিগ্রি কোণে সেট করানো আছে। এই দুটি রড এমনভাবে লাগানো আছে বা এমন সিস্টেম করা আছে যেটি একটি এক ইঞ্চি মুভ করবে, সে অন্যটিও এক ইঞ্চি মুভ করবে। যদি একটি দুটি পাক খায় অন্যটিও দুটি পাক খাবে এবং এটি সম্পূর্ণ চাকাকে ঘুরে বা কেন্দ্রবিন্দু করে চলবে, যাতে একটি ফ্রিকশন বা স্মুথ ফ্রিকশন হয়, শুধু চাকা রোডকে দেয়, আর কোথাও জানি ভাইব্রেশন না যায়, এর জন্য এটি খুব দক্ষতার সাথে বা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এর জন্য লাভবান হই যে আশেপাশে কোনো ঘর, বিল্ডিং, দোকান ইত্যাদি থাকলেও সেটাতে কোনো ইফেক্ট বা ক্ষতি হয় না। আমরা বিভিন্ন ধরনের রোড রোলার দেখতে পাই, পিছনে টায়ারের চাকা, সামনে বড় ড্রামের চাকা, আবার দেখি বড় বড় দুটি ড্রামের চাকা, আবার অন্য কোথাও দেখি দুটি সামনে পিছনে দুটি টায়ারের চাকা। এগুলা কি কি কাজ এখনই বলে দিতেছি। যেই রোড রোলারের পিছনের চাকা টায়ারের সামনে একটি ড্রাম, সেটি হচ্ছে মাটির জন্যে বা মাটির রাস্তা সমান করতে পারে, তাকে বলে স্লোলি কম্প্রেশন। দ্বিতীয়টি হচ্ছে দুটি ডাবল ড্রাম, তো এর নামও হচ্ছে ডাবল ড্রাম কম্প্রেশন। এটি হচ্ছে পাথরের রাস্তার জন্যে বা যেই রাস্তাটা একবারে পাথর বা কংক্রিট দিয়ে তৈরি হবে তার জন্যে। অন্য একটি রোড রোলার হচ্ছে প্যানুমেটিক রোড রোলার। এই রোড রোলারের কাজ হচ্ছে রাস্তাকে ফিনিশিং দেওয়া বা একবারে শেষ বা স্মুথ করা। এটার সামনে পাঁচটি টায়ার লাগানো আছে, এই পাঁচটির যে গ্যাপ আছে এই গ্যাপগুলো পিছনের চাকা দিয়ে পূরণ করা হয়। আবার অন্যভাবে বলতে পারি, পিছনের যে গ্যাপগুলো আছে সেগুলো সামনের চাকা দিয়ে পূরণ হয়ে যায়, মানে একটি লং ডিস্টেন্স রাস্তায় একবারে কভার হয়ে যায়। আজকের ভিডিও এ পর্যন্তই, বাই, আসসালামু আলাইকুম। এর পরের ভিডিও নিয়ে আসবো হাইড্রোলিক পাম্প কী এবং কিভাবে কাজ করে, আর কম শক্তি থেকে বেশি শক্তি কিভাবে নিয়ে আসে এই হাইড্রোলিক পাম্প বা হাইড্রোলিক মোটর।